আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।
তোরে আমি কইরাম, আমি থানাত আছি, বাইরে তোরে সব কইরাম। হ্যাঁ।